ভালোবাসা কাকে বলে আপনি দেখেন, সাপ অনবরত কামড়াচ্ছে, সাপের ছুবল শত শত ছুবল। সিদ্দিক আকবরের কোলে আমার নবী ঘুম। সিদ্দিক আকবর বলছেন, আজকে মন মন ভরে দেখব। প্রতিদিন যখন দেখি এদিকে ওমর থাকে, ওদিকে আলী থাকে, ওদিকে উসমান থাকে, এদিকে, আজকে আমি একা দেখব। চেহারায়ে ওয়াদ্দুহা দেখছেন, ওদিকে সাপ কামড়াচ্ছে, চেহারা দেখছে, সাপ কামড়াচ্ছে, চেহারা দেখছেন। হঠাৎ টপ করে একটা চোখের পানি নবীজির চেহারা মোবারকে পড়েছে। সাহাবা ইকরামের ভালোবাসা, এটা আপনাকে গভীর দিলের কান দিয়ে শুনতে হবে। আপনাকে একটা জগতে চলে যেতে হবে এই মুহূর্তে। আপনি মনে করেন আপনি মদিনাতুল মুনাওয়ারায় আছেন, আপনি সব ভুলে যান এখন চারপাশে। যা শোনেন, একটা মানুষকে আমার নবী বলছেন, তোমার সবচেয়ে প্রিয় একটা আমল বলো তো, এই পৃথিবীতে তুমি সবচেয়ে বেশি কোন জিনিসটা ভালোবাসো? এখন যদি কেউ থাক, আমার এই প্রজন্মকে জিজ্ঞেস করা হয়, তারা এক নম্বরে নবীকে হয়তো বলবে, দুই নম্বরে বাবা মা বলবে, তিন নম্বরে গিয়ে হলেও তো অন্তত বাইক বলবে অথবা আইফোন বলবে, অথবা একটা বলবে রেঞ্জ রোভার, অথবা বলবে আর একটু আপডেট হলে ল্যাম্বরগিনি। হ্যাঁ, যুবকদের স্বপ্ন আছে, ঠিক কিনা বলেন না? আসল স্বাদ কোথায়, আহ মজাটা কোথায়, যে পেয়েছে সে জানে। আবু বকর, তোমার একটা প্রিয় জিনিস বলো, আমি তোমাকে দিয়ে দেবো, বলে দেবো, জেনে আজকে তোমাকে পূরণ করে দেবো। ইয়া রাসূলুল্লাহ, আমার প্রিয় জিনিস কি জানেন? কি? আন-নাজরু ইলাইকা, আপনি নবীর দিকে তাকিয়ে থাকা। জাস্ট আমাকে আপনি এই সুযোগটা দেন যে আমি সারাক্ষণ আপনার দিকে তাকিয়ে থাকব। আচ্ছা, দুই নম্বরে হলো তোমার নিজের কিছু বলো, দ্বিতীয় নম্বরে কিছু নাই তোমার নিজের? হ্যাঁ আছে তো আমার নিজের। কি? ওয়াল জুলুসু বাইনা ইয়াদাইকা, আপনি নবীর সামনে বসে থাকা। আরে তিন নম্বরে কিছু নাই? তৃতীয় নম্বরটা অন্তত বলো তোমার নিজের কিছু আছে তো। কি? ওয়া ইনফাকু মালি আলাইকা, আমার সমস্ত সম্পদ আপনি নবীর জন্য দিয়ে দেওয়া।
ইভেন আমার কলিজার টুকরা মেয়ে হুমায়রা আয়েশা সিদ্দিকা, তাকে আপনার খিদমতে দিয়ে দেওয়া আমার বড় প্রিয়। ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা আবু কুহাফা ইসলাম কবুল করার চেয়ে আপনার চাচা আব্বাস ইসলাম কবুল করা আমি আবু বকরের কাছে বেশি প্রিয়। কেন? কারণ আপনার চাচা ইসলাম কবুল করলে আপনি হাসবেন। আমি চাই যে আপনি নবী হাসুন। কেমন ভালোবাসতেন। আত-তাআল্লুকু আলা সালাসাতি আকসামিন, রিলেশন তিন প্রকার। কয় প্রকার বলেন তো? একটা হলো তাআল্লুক এতেকাদি, বিশ্বাসের সম্পর্ক। আর একটা তাআল্লুক হুব্বি, প্রেমের সম্পর্ক। আর একটা হলো তাআল্লুক ইশকি, ইশকের সম্পর্ক। আমরা নাকি আশেক, আমরা বলি কি আশেক, বহুত বড় আশেক বাজি, ঠোস করে আওয়াজ একটা হলে দৌড়ে চলে যায়, ঠিক কিনা জোরে বলেন? আশেক যদি বলেন হুজুর আশেক কে, আমি বলবো আশেক হলো সিদ্দিক আকবর। কেমন আশেক শোনেন আপনি। আমার নবীর যখন, আপনারা কি কষ্ট পাচ্ছেন না তো? আমার বিষয় হলো সাহাবায়ে কেরামের নবীর প্রতি ভালোবাসা। সাহাবায়ে কেরামদের মধ্যে এক নম্বরে সিদ্দিক আকবর। যখন হিজরত করছেন, কি করছেন? দুজন একসাথে হাঁটছেন, নবী সিদ্দিক আকবর। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন আমার নবী বলেছিলেন যে আমি হিজরত করব, সিদ্দিক আকবর সেদিন থেকে সারা রাত আর ঘুমান নাই, দরজায় কান লাগিয়ে ঘুমাতেন। আমার নবীজি জাস্ট নক করেছেন দরজার সাথে সাথে দরজা খুলে গেছে। গভীর রাতে আবু বকর তুমি কি ঘুমাও নাই? আর রাসূলুল্লাহ যেদিন থেকে আপনি বলেছিলেন হিজরত করবেন আমি আর ঘুমাই নাই। কোন সময় আপনি আসেন? যাচ্ছেন দুজন হেঁটে হেঁটে। সিদ্দিক আকবর নবীর চারপাশে খালি তাওয়াফের মতো, একবার ডানে একবার বামে, একবার সামনে একবার পিছে, একবার ডানে একবার বামে। আবু বকর এমন কেন করছো? ইয়া রাসূলুল্লাহ, তারা যে একজন তীরন্দাজ নিয়োগ দিয়েছে, সুরাকা বিন মালিক, সে এক কিলোমিটার দূর থেকে তীর মারলে বরাবর পড়ে। ইয়া রাসূলুল্লাহ, আমি চাই ডান দিকে মারলে আমার গায়ে পড়ুক, বাম দিকে মারলে আমার গায়ে পড়ুক, সামনে মারলে আমার গায়ে তীর পড়ুক, আপনি নবীর নুরানি জেসেম মোবারকে তীর আমি পড়তে দিতে পারি না ইয়া রাসূলুল্লাহ।
শেষে কি করেছে জানেন? একজন ব্যক্তি পৃথিবীতে যে আমার নবীকে কাঁধের উপরে নিয়েছে, সিদ্দিক আকবর আমার নবীকে কোলে নিয়েছেন, কোলে কোলে নিয়ে পাহাড়ে উঠে গেছে। নবুয়তের ওজন আলগানোর ক্ষমতা আল্লাহ দিয়েছেন সিদ্দিক আকবরকে। ওঠার পরে আপনি নবী পরে, আমি আবু বকর আগে। আল্লাহর বড় পছন্দ হয়েছে জিনিসটা। আল্লাহ বলছেন সানি ইসনাইনে ইয হুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান। দুজনের মধ্যে দ্বিতীয় জন, এখানে দ্বিতীয় জন মানে নবী, প্রথম জন আবু বকর সিদ্দিক। তো প্রথম জন তো সিদ্দিক আকবর হওয়ার কথা না, র্যাঙ্কিং এ নবী আগে, কিন্তু এখানে গর্তে ঢুকার দিক থেকে সিদ্দিক আকবর আগে। ঢুকে গর্ত পরিষ্কার করে নবীজিকে ডেকেছেন। সাতশো বছর আগে একটা সাপ বসে আছে, জানতো এখানে একদিন রহমাতাল লিল আলামিন আসবে। সিদ্দিক আকবর নিজের গায়ের সমস্ত কাপড় দিয়ে গর্তগুলো ভরাট করলেন। শেষে যে কয়েকটা গর্ত আছে সেগুলো হাত পা দিয়ে চেপে ধরলেন। এরপর ইয়া রাসূলুল্লাহ আপনি আসেন। ভালোবাসা কাকে বলে আপনি দেখেন, সাপ অনবরত কামড়াচ্ছে, সাপের ছুবল শত শত ছুবল। সিদ্দিক আকবরের কোলে আমার নবী ঘুম। সিদ্দিক আকবর বলছেন আজকে মন ভরে দেখব। প্রতিদিন যখন দেখি এদিকে ওমর থাকে, ওদিকে আলী থাকে, ওদিকে ওসমান থাকে, এদিকে আজকে আমি একা দেখব। চেহারায়ে ওয়াদ্দুহা দেখছেন, ওদিকে সাপ কামড়াচ্ছে, চেহারা দেখছে, সাপ কামড়াচ্ছে, চেহারা দেখছেন। হঠাৎ টপ করে একটা চোখের পানি নবীজির চেহারা মোবারকে পড়েছে। আবু বকর তোমাকে সাপে কামড় দিয়েছে। আমার নবী তো ঘুমায় না, নবীগণ ঘুমায় না, শহীদরা মারা গেলে গোসল ভাঙে না, নবীরা ঘুমাইলে উজু ভাঙে না। জানেন তো বিজ্ঞানী ওই নোয়াখালী আশিক লিখে দিয়েছেন, আবু বকর সিদ্দিকের হাফে কামড়াইছে, আঙ্গ নবীর মুখের থুথুই ভালা হই গেছে।
এই যুগে কি ডাক্তার মাক্তার হেগিন ছিল নি, বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। কতটুকু ভালোবাসতেন নিজের মেয়েকে আসমা বিনতে আবি বকর। জানিয়ে রেখেছেন, তুমি এতটা বাজে পাহাড়ে খাবার নিয়ে এসে আসিও নবীর জন্য। আহ, কি প্রেম ছিল তাদের। অন্ধকার কণ্টক আকীর্ণ পাহাড়, গারে সোর, আমি নিজের চোখে দেখে এসেছি। একটা নারী বাবা কতটুকু নবী প্রেম ঢুকিয়ে দিয়েছে ভিতরে। খাবারের পুটলা নিয়ে উঠে গেছে পাহাড়ে। আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার নবীজির জন্য এনেছে। খাবার কিছু খেয়েছেন আর কিছু দিয়ে দেবেন পথের জন্য। এখন খাবারের যে বাটি, এটা ওটার সাথে বাঁধার জন্য রশি নাই। আহ, কি মহব্বত! নিজের কাপড়ের নেয়ার দুটুকরো করে এক টুকরো দিয়ে কাপড় বেঁধে আরেক টুকরো নবীজির জন্য খাবার বেঁধে দিয়েছেন। সিদ্দিক আকবরের কন্যা আসমা বিনতে আবি বকর। এজন্য ওনার লকব হচ্ছে জাতুন নাতাকাইন, দুই নেয়ারওয়ালা, দুই নেয়ারওয়ালা। আমার নবী বলছেন, তোমাকে ছাড়া আমি জান্নাতে যাব না। সর্বশেষ মহব্বতের কথাটা বলি সিদ্দিক আকবরের। যিনি আমার নবী দুনিয়া থেকে পর্দা করলেন, চলে গেলেন জাহির হায়াত থেকে। সিদ্দিক আকবর যে জায়গায় ঘুমাতেন, ইশক কাকে বলে, ইশক, আশেক আর মাশুক কাকে বলে, সিদ্দিক আকবর আমার নবীর দিকে এমন ভাবে তাকিয়ে থাকতেন, এমন ভাবে তাকিয়ে থাকতেন, এমন ভাবে তাকিয়ে থাকতেন, যখন মদিনায় পৌঁছলেন হিজরত করে, দুজনের চেহারা একই হয়ে গেছে। মদিনাবাসীরা চিনতেছে না কোনটা নবী কোনটা আবু বকর। এক পর্যায়ে আমার নবী সিদ্দিক আকবর নিজের নুরানি চাদর মোবারক নবীজির মাথার উপরে বডি গার্ডের মতো ছাতির মতো ভাবে ধরেছেন। তখন তারা বুঝেছেন ইনি নবী, ইনি আশিকে নবী।
আই হায়, গোটা জীবনে প্রেম কি জিনিস? ছেলে এক লাখ হাদিস সিদ্দিক আকবর নবীজির থেকে বয়ান করতে পারতেন, একবারে বাল্যকাল থেকে রওজা পর্যন্ত যিনি নবীজিকে দেখেছেন। ইভেন এই পৃথিবীতে একজন ব্যক্তির পিছে আমার নবী নামাজ পড়েছেন বেলা ফসল প্রায় সতেরো ওয়াক্ত, যিনি সিদ্দিক আকবর, যিনি নবীজির ইমামতি করেছেন, নবীজির ইমামতি। প্রেম কাকে বলে ভাই? প্রেম কাকে বলে? নামাজে নবীজি আসছেন, সাহাবায়ে কেরাম নামাজের ভিতরে দুই ভাগে ভাগ হয়ে গেছেন। হয়ে গেছেন। বুখারীর বর্ণনা। সিদ্দিক আকবর যায় নামাজে আছে, ভাই ইমাম সাহেব কি পেছনে দেখে? হ্যাঁ দেখে। আমার নবীর কাছে প্রায় কিতাবে আসছে ছয়টা চোখ ছিল, আর সিদ্দিক আকবরের কাছেও এরকম নবীর দেওয়া মহব্বতে সামনে পিছে ওনার খবর হয়ে গেছে। যখন মসজিদ নববীতে আমার নবী প্রবেশ করলেন, অসুস্থ তো, এজন্য সিদ্দিক আকবরকে পাঠিয়েছেন ইমামতি করতে, কিন্তু নামাজ তো, আহ নামাজের কি মূল্য। দুই সাহাবার কাঁধে ভর করে নবীজি মসজিদে যখন আসলেন, গোটা সাহাবায়ে কেরাম বুঝে গেছেন যে নবীজি কদম রেখেছে মসজিদে। দুই ভাগ হয়ে গেছেন, এইভাবে করছেন নামাজে তারা, মানে একে অপরকে সিগন্যাল দিচ্ছেন নবীজি আসতেছে। ইমাম নিচে নেমে যাচ্ছে, আমার নবী ইশারা করতেছেন নামাজের ভিতরে। শেষ পর্যন্ত এক নামাজে দুই ইমাম। সাহাবারা ভিতরে নড়াচড়া হয়েছে, মাঝখানে জায়গা করে দিয়েছে, কিন্তু হাদিসে সহু সিজদা দিয়েছে এমন কোন লাইন হাদিসের ভিতরে নাই।